দেখো বন্ধুরা, আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই আমাদের তালের গুলগুলি পিঠা হচ্ছে আজকে আমাদের। তারপরে নারকেল নাড়ুও হয়েছে, তারপরে অনেক রকমের পিঠা হয়েছে। সব পিঠা মানে একদিনে তো পোস্ট করা যাচ্ছে না, তাই প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিনে দিচ্ছি, ঠিক আছে। আজকে তালের গুলগুলিটা দিচ্ছি, আর হয়তো মানে একটা পিঠা ভিডিও দেবো আজকে, ঠিক আছে। তো দেখো কিভাবে ভাজা হচ্ছে বা তালের গুলগুলি পিঠে আমাদের, ঠিক আছে। অনেকগুলো হয়েছে, অনেক হয়েছে, কাল থেকেই হয়েছে বলতে গেলে, কাল সারা রাত ধরে হয়েছে, আজকেই চলছে এখনও, ঠিক আছে। তো দেখো তোমরা কীভাবে ভাজা হচ্ছে তালের গুলগুলি পিঠা। দেখো বন্ধুরা, কতগুলো করে ভাজা হচ্ছে একসাথে, তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা নতুন আছো তারা আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করো এবং কমেন্ট করো কিভাবে কেমন হচ্ছে। যারা তালের গুলগুলি পিঠা খেয়েছো বা নাও খেয়ে থাকে, দেখবে কেমন হয়েছে বলে কমেন্ট করে জানাবে। দেখলেই বুঝতে পারবে তালের গুলগুলি পিঠা কীভাবে হয়। পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, দেখলে বুঝতে পারবে। আর এমনিতেই অনেক অনেক তালের গুলগুলি পিঠা হয় আমাদের এমনিতেই শ্রীকৃষ্ণের জন্মদিনে, কৃষ্ণ ঠাকুরের জন্মদিনে আমাদের অনেক রকমের পিঠে হয়। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কতগুলো পিঠেই, দেখো কতগুলো পিঠে হয়েছে, অনেক অনেক পিঠে হয়েছে। না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না কতগুলো পিঠে হয়েছে। দেখো আপনি দেখলেই বুঝতে পারবেন। তারপর হচ্ছে যারা নতুন আছে ইউটিউবটাকে আমার সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানাবি কেমন হয়েছে। যারা ভালো হোক খারাপ হোক তবু সবাই কমেন্ট করবে, কমেন্ট বুঝতে। এটা কিন্তু মৌরি, ঠিক আছে। এটা একটা খামি আর একটা হবে, এই জন্য ওটা ভাজা হচ্ছে, এটা আবার খামি দেওয়া হচ্ছে, ওটাও ভাজা হবে। এটা তো ভাজা হচ্ছে, আর একবার ভাজা হবে।